না, আরেকবার মিলিয়ে নাও। সরু চালের, এই দেখো পলুকে ঠিক এখনই বেরোতে হলো।
আরে বাবা, তত্ত্ব সাজানোর কথা বলতে গেছে, বললাম তো কতবার।
হ্যাঁ দাদা, এবার বলুন।
হ্যাঁ, সরু চালের ভাতের সঙ্গে মাছের মাথা দিয়ে মুগের ডাল। বাহা কোথায় গেল? বাহা,
ও মা, তুই ওখানে দাঁড়িয়ে রয়েছিস কেন বাহা? আয় মা।
ভেতরে আয়।
আয় বাবা, দাদা বলছে। আরে অর্চিতার বিয়েতে কি কি মেনু হবে সে তো সবাইকে জানতে হবে নাকি? তুই জানবি না? আয়।
বাহা, তোমার নিজের কোনো পছন্দ থাকলে তুমিও কিন্তু বলতে পারো।
কি হলো রে, আসবি না?
আমি এখানে আছি বটে।
না তুমি ওখানে থাকবে না, এখানে এসো। আর যদি না আসো তাহলে আমি আর কিছু বলবো না, ব্যাস।
বল কেনা,
ও মা, আবার কি হলো তোর? মুখখানা শুকনো কেন? মাঝে মাঝে তোর কি হয় বুঝি না বাপু।
আমার তো কিছু হয় লাই।
হ্যাঁ, কতদূর বলেছিলাম জানো?
ওই তো ওই সরু চালের ভাত আর মাছের মাথা দিয়ে মুগের ডাল।
হুম, ওই মুগের ডাল, মুগের ডাল। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এই লম্বা লম্বা বেগুন ভাজা,
লম্বা লম্বা বেগুন ভাজা,
হুম, ধোঁকার ডালনা।
হুম, ধোকার ডাল।
ধোকার ডালনা।
আচ্ছা, এবার মাছে এসো।
আরে বাবা বলছি, মাছের মধ্যে পাবদা, ইলিশের ভাপা, কাতলার কালিয়া আর কচি পাঁটার ঝোল।
তিন রকম মাছটা বেশি হয়ে যাবে না দাদা? লোকে তো আজকাল খেতেই পারে না, তারপর মাংস।
লোকে খেতে পারুক না পারুক, আমার কিপটে বদনামটা তো ঘুচবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার আসল জায়গায় এসো তো। মিষ্টির ভিএন বসছে তো বাড়িতে, তা কি কি করতে বলেছো বলো?
পান্তুয়া,
এক সেকেন্ড দাদা। হ্যাঁ,
রাজভোগ, বোঁদে, সন্দেশ, দই।
দই, বোঁদে।
কি দীপু, ঠিক আছে তো?
একেবারে।
তোমাদের কারো কোনো সাজেশন আছে?
সাজেশন দেওয়ার স্কোপ কই, সব তো বন্দোবস্ত করে রেখেছো।
হুম, বুদ্ধি করে মাথা খাটিয়ে ভাবতে হয়েছে সব। কি বামনি, সব পছন্দ তো?
হি
আরে ভালো করে বল মা, তুই মন খুলে হই হই করে না বললে ভালো লাগে নাকি?
বললাম তো হি।
আচ্ছা বাহা, অর্চিতার বিয়েতে কি পরে বরযাত্রী যাবে সে খেয়াল আছে তোমার?
আচ্ছা, ও কি খেয়াল রাখবে বলো তো? খেয়াল তো তোমরা রাখবে। তোমরা একটা ভালো শাড়ি ওকে কিনে দিয়েছো।
এ হে, এটা তো একেবারে ভুল হয়ে গেছে। বাহার কাপড়ের ব্যাপারটা তো বাজেটে নেই, কি হবে এখন?
উমা তাই তো, আমাদের সবার কাপড়ের বাজেট হলো, শুধু আমাদের বাহামনির কাপড়টাই বাদ পড়ে গেল।
ঠিক আছে, বাজেট নেই তো আর কি করা যাবে বলো? বাহা নয় নতুন কাপড় পরে নাই বা গেল। হুম,
আমি তো বলিলাই আমার লিগে নতুন কাপড়টা কিনতে, আর আমি এটাও বলিলাই যে আমি বিয়াটাতে যাব বটে।
ও তাহলে তো ঝামেলা মিটেই গেল। বা যখন কিছুই বলেনি তখন আর চিন্তা কি, ও বাড়িতেই থাকবে না হয়।
সেই তো, বাড়ি পাহারা দেওয়ার তো একজন লাগে।
আমি তো সেটাই বলছি, তোরা বিয়াটাতে যা কিনে রং তামাশাটো কর, আমি ঘরটাতেই থাকবো। তোরা এই কাজের মেয়েটার লিগে ইতো কেন ভাবছিস রে? খেতে দিচ্ছিস, পড়তে দিচ্ছিস, মাথার উপর ছাত্র দিচ্ছিস, এটাই মেলা।
বাহা,
বাহা, এই বাহা, কি হয়েছে রে তোর? তখন থেকে কি আজে বাজে বকছিস তুই?
তোদেরকে তো আমি তুকন থেকে বলছি আমার কিছু হয় নাই, তুকন থেকে তোরা একটাই কথা আমাকে কেন শুনাইছিস?
আমার তো চলে যাওয়ার দিনটা হয়ে গেছে, আর কদিন পরে তোদের ছেলেটা বিয়াটা করে নূতন বউ নিয়ে আসবে আর আমাকে ফিরাই দিয়ে আসবে।
আরে আরে এই বাহা, তুই তো কাঁদছিস কেন? আরে অর্চি তোকে পলাশবনিতে রেখে আসবে বলেই তো তোর মনে দুঃখ হচ্ছে। তো বললো বলেই হয়ে গেল নাকি? আমাদের পারমিশন ছাড়া ও তোকে রেখে আসে কিরম দেখি?
আমি তো নিজেই বলেছি তোদের ঘরটাতে আর থাকবো লাই, আমাকে গায়ে দিয়ে আসতে।
ও বুঝেছি, তার মানে এখন আর আমাদের ভালো লাগছে না, এই তো? তা এই কথাটা এতদিন চেপে রাখা হয়েছিল কেন? আগে বললেই হতো, আমরাও এতদিন আমাদের বাড়িতে রাখতাম না, অনেক আগে গায়ে পাঠিয়ে দিতাম।
ভুলটা তো আমারই হয়েছে মেজমা, আমি তো তোকে বললাম, তুই খোলা কেন আমার উপরই তো গুসা করছিস?
দেখেছিস ছোট, দেখেছিস কেমন আজে বাজে কথা বলছে, দেখেছিস?
আচ্ছা বেশ, যখন যাবি যাবি ঠিক আছে, এখন তো যাচ্ছিস না, তাহলে যে কটা দিন আছিস সে কটা দিন তো আনন্দ করে থাকবি নাকি?
আচ্ছা বাহা, তুমি কাঁদলে আমাদের ভালো লাগে বলো? তুমি কাঁদলে আমরা কেউ আনন্দ করতে পারবো? হ্যাঁ?
কেন ছোট মা, আমি তোদের কে বটে? আমি চলে গেলে তোদের দুঃখ হবে কেন? আমি চলে গেলে কি তোদের আমার কথাটা মনে থাকবে? তোরা তো ভুলেই যাবি যে বাবা বলে কেউ ছিল বটে।
তুমি তো সবই বুঝে গেছো মা, তোমাকে আর আমাদের কারোরই কিছু বলার নেই।
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।